হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, আজ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। অবশ্যই আপনারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আমি আশা রাখছি। আর দেখুন বন্ধুরা, পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ, আলু, লাউ শাক আর কচি লাউ শাকের ডাঁটা দিয়ে এই রেসিপিটা করেছি। এভাবে হয়তো অনেকেই খেয়েছেন। আর আমি কিভাবে এই রান্নাটা করি অবশ্যই সেটাই শেয়ার করব। প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। দেখুন অনেক লোভনীয় হয়েছে দেখতে, আর সত্যি এরকম দেখতে যেমন মনে হয়েছে খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল এই রেসিপিটি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মূল পর্বে চলে যাই। Welcome to my J F kitchen. বন্ধুরা, এখানে আমি লাউ শাকের কচি ডাঁটা, আলু আর পুঁটি মাছ এভাবে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি আলু, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এখানে অবশ্যই আমি আমার স্বাদ মতো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি আর পেঁয়াজের কলি দিয়েছি। আর বন্ধুরা, রসুনটা আমি এমনি দিতাম না মাছের মধ্যে, শুধু মাছ রান্না করলে। এখানে আমি শাক দিয়েছি, তাই আমি রসুন কুচিও দিয়েছি। আপনারা যে যেটা পছন্দ করেন আদা রসুন দিতে পারেন। আর বন্ধুরা, এখানে আমি আমার পরিমাণ মতো জিরা, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো তেল। আর যে কোনো শাক রান্নায় একটু তেল বেশি দিবেন, তাহলে খেতেও ভালো লাগে। যেহেতু এখানে শাক দিয়েই রান্না করব, তাই তেলটা একটু ভালোভাবে বেশি দিতে হবে। আর দেখুন, বলতে বলতে আমার মাখানো হয়ে গেছে। আর মাখানো শেষে এখন আমি শাক দিয়ে আবারও একটু মেখে নিব, মানে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কি। এটা হাতে মাখানো রান্না করছি অবশ্য, আপনারা যে যেভাবে এরা পছন্দ করেন। অনেকে দেখি মানে ছোট মাছ এভাবে ভেজেও দিতে পারেন, তো আমার কাছে সেটা ভালো লাগে না, কাঁচা মাছে আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি এভাবেই রান্না করি। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রান্না করব। বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছেন অবশ্য আমার ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। দেখুন বন্ধুরা, প্রায় অনেকটা মানে ঝোল কমে গিয়েছে, প্রায় হয়ে গেছে। এখন একটু উল্টে পাল্টে দিব আলতো করে। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। অবশ্যই আমিও সবার সাথে আছি, ইনশাআল্লাহ সবসময় থাকবো এভাবে। আর প্লিজ সবাই আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। নতুন পুরাতন সকল বন্ধুদের জন্য মন থেকে আমার মানে আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকবে।
বন্ধুরা, এভাবে আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি, তাহলে আর মাছগুলো ঘেটে যাবে না, তাই এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আর এখন আরও একটু ঝোলটা কমিয়ে নিব, একদম গামাখা গামাখা করে নামিয়ে নিব। এখানে আপনারা চাইলে ঝোলও রাখতে পারেন, আবার শুকিয়েও নিতে পারেন, মানে দুটোই ভালো লাগে, দুটোর স্বাদ দুরকম হবে। তা আমি একদম মানে গামাখা করে নামিয়ে নিয়েছি, হালকা একটু মানে গ্রেভি ছিল নিচে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আর অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে, আর খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার বরের এই রেসিপিটা অনেক বেশি পছন্দ, তাই আমি বরের আবদারে এটা করেছি। বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কেউ প্লিজ যদি কেউ লাইক দিয়ে না থাকেন প্লিজ লাইকটা দিয়ে দিবেন। অবশ্যই একটা লাইক, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।